আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সবাই ভালো আছেন। তো আজকে রেসার থাকবে, দেখেন শুধু শুধু রেসার। আর এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, ফলো করুন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আজকে ভিডিওতে যা থাকবে তা দেখার চেষ্টা করবো, দাম জানার চেষ্টা করব। তার আগে দেখি আজকে ভিডিওতে কী কী থাকবে। দেখেন গররার মেলা আছে, একবারে দশ পেয়ার মেলা আছে গররা। আর এই ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, ফলো করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওটা যেন আপনার নোটিফিকেশন পৌঁছায় যায়। আসেন আমি খামারি রাব্বি ভাইয়ের সাথে পরিচয় করায় দেই। রাব্বি ভাইয়ের সাথে কথা বলে নেই আর লোকেশনটা জানা নেই ইনশাল্লাহ। আসেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আজকে তো রেসারের তো তুলনা নাই,
আজকাল খালি রেসার আর রেসার, রেসারের কোনো তুলনা ভাই আর পারা যায় না এত কম দামে দেওয়ার জন্য, অনেক কম হয় যা বাজার তুলনায়। আজকে একখানে গেছিলাম, একটা বাজারে গেছিলাম বেড়ানোর জন্য, তে ভাই বাজারে যা দেখি কবুতরের দাম অনেক বাড়তি, অনেকেই বাড়তি হয়েছে কবুতরের দাম। সেক্ষেত্রে আমরা খামার থেকে অনেক কমে দিচ্ছি, তারপরও মনে হয় না আমরা এই দামে আর কখনো দিতে পারবো।
দিতে পারবো
তে আশা করি ভালো লাইনের, ভালো রেচার, এগুলা ভালো ব্যান্ডের, ভালো কবুতর। আর বিশেষ কথা হলো ডিম বাচ্চা ইনশাল্লাহ গ্যারেন্টি, খুব ভালো হবে। এই পেয়ারটা নিতে পারবেন একেবারে আজকে যে যে পেয়ার নেন বারোশো পনেরোশো করে রাখায় কোনো দামাদামি করবেন না। আর বাংলাদেশে যেখানে নেন সেখানে পাঠানো হবে, ডেলিভারি চার্জটা যে যে নেবে তার তার। আর কেউ যদি আইসে নিতে চায় অবশ্যই কম দেওয়া হবে। আর MOSTAK PIGEON LOVER এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করবেন আর নোটিফিকেশনটা চালু রাখবেন যে প্রতিনিয়ত আপনার ভিডিওটা আমাদের খামার থেকে আপনার কাছে যাইতে পারি ইনশাল্লাহ।
আপনার চলে যায়।
আর আমার ফোন নাম্বারটা স্ক্রিনের বাম পাশে থাকবে, জিরো ওয়ান তিনটা nine one six five double zero three, imo WhatsApp এক নাম্বারে।
আসেন আমরা এক এক করে কবুতর দেখাই।
এক এক করে কবুতর দেখাবো, ধৈর্য সহকারে দেবেন, কেউ স্কিপ করবেন না।
টপ কোয়ালিটি গররা কবুতর দিয়ে শুরু করলাম ইনশাল্লাহ। দেখেন দর্শক,
একদম টপ কোয়ালিটি, একদম। এগুলো হলো আকাশি গররা, আকাশি।
আকাশি গররা না রাব্বি ভাই? কয় জোড়া আছে ভাই?
জি ভাই, চার জোড়া।
চার জোড়া না?
জি, একদম আকাশি।
আরো আছে তো, একদম আকাশি। চার জোড়া কত পার পিস?
জি,
পিস না জোড়া জোড়া দিবেন ভাই?
জোড়া হলো পনেরোশো।
পনেরোশো টাকা জোড়া।
জি ভাই,
একসাথে যদি চার জোড়া কেউ নিয়ে নেয়
একদম তেরোশো কেরা।
একদম তেরোশো।
জি,
দর্শক এই দেখেন জোড়া, এটা এদিকে জোড়া,
একদম আকাশি গররা অনেক ভালো।
আকাশি গরু অনেক ভালো ভাই। ভিডিওটা ভালো করে দেখেন, আরো দেখাচ্ছি।
জি,
অনলি তেরোশো টাকা রাখলেন দাম, তাই তো?
তেরোশো টাকা। হ্যাঁ,
আর ভিডিওর বাম পাশে নাম্বারটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, অবশ্যই ফোন দিবেন আর দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
প্রয়োজন হলে নিতে পারবে।
রাব্বি ভাই তো গিরিজেল দেখা দিতেছে না, গিরিজেল রেসার আফসান গিরিজেল, হাড়ির উপর একটা নর আর হাড়ির নিচে না মাদি।
জি ভাই। জি, গিরিজেল আফসান, হ্যাঁ অরিজিনালটা ভাই এটা। আর নিচে মাদি।
ছোট্ট করে দামটা বলে দেন ভাই দর্শকের উদ্দেশ্যে।
আজকে দর্শকের উদ্দেশ্যে বলা হলো, যদি যার প্রয়োজন হয় নিতে পারবে। আজকে মাত্র পনেরোশো টাকা পেয়ার, দুই তিন পেয়ার আছে, চাইলে নিতে পারবে।
আরও দুই তিন পেয়ার আছে, এটা বাদে আরও দুই দুই তিন পেয়ার আছে।
জি
দর্শক দেখেন, চোখ দেখেন, শেপ দেন, দুইটা রিং আপনার ট্যাগ লাগানো আছে, অবশ্যই মাদিরা ট্যাগ নাই, ভালো হবে, নতুন কবুতর, মাদিরা নতুন, নটা রানিং আর কি।
ভালো হবে, নিতে পারবে। জি
দর্শকের উদ্দেশ্যে একদম ফিক্সড পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
দর্শক ফিক্সড পনেরোশো টাকা দাম রাখলো রাব্বি ভাই। ভিডিও বাম পাশে নাম্বার আছে, অবশ্যই ফোন দিবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ ভালো হবে। আরও এক টপ টপ কোয়ালিটি মাইল আপনার হলো আফসান গ্রিজেল রেসার।
জি ভাইয়া।
রাব্বি ভাই সামনেটা নর, পিছে হাড়ির উপরটা মাদি, বলার কিছু নাই।
ভাইয়া ভাই বলার কিছুই নেই,
দর্শক দেখেন, চোখ দেখেন, শেপ দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর শেপ, চোখ গিয়ার অনেক সুন্দর দেখেন।
অবশ্যই খুব ভালো হবে।
দর্শকের উদ্দেশ্যে ছোট্ট করে দামটা বলে দেন রাব্বি ভাই, অনলি পনেরোশো টাকা।
একবারে পনেরোশো টাকা, পাঁচশো আর এক পেরাস।
পাশে আরও এক পেরেস দর্শক দেখেন, এটা চল্লিশ নাম্বার খাঁচা, এবার আসলাম আমরা একচল্লিশ নাম্বার খাঁচা।
হুম হুম জি
এই দেখেন এটা হচ্ছে নর, আর এই যেটা হচ্ছে মাদি। রাব্বি ভাই এবার এসে নাহলে তো আট দশ পেয়ার হবো না মাক্সি, আপনি হলো আফসান গ্রিজেল।
জি ভাই, হ্যাঁ অনেক হবে।
তো দর্শক এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
জি ভাই, পনেরোশো টাকা।
অনলি পনেরোশো।
জি
দু জোড়া যদি একসাথে কেউ নেয়, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া কম করা যাবে বাংলাদেশের?
কম করা যাবে। হ্যাঁ গিরিজেলগুলো খুব ভালো,
একটু চোখটা ধরে দেখাবেন,
চোখটা দেখান লাগবে এগুলা। ফুল এনার্জি নাই ভাই আজকে আমার, নাহলে আমি দেখাইতাম সব কবুতরের ধরে।
এই দেখেন চোখের গিয়ারটা দেখেন,
এগুলো টপ কোয়ালিটি ভাই,
টপ কোয়ালিটি, দেখা লাগবে না, তারপর দেখাই দিলাম। দাম রাখলো মাত্র পনেরোশো টাকা।
তারপরও পনেরোশো টাকা করে।
দর্শক ভিডিওর বাম পাশে নাম্বারটা আছে, অবশ্যই ফোন দিবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
জি জি ভাই।
এটাও তো রেসার, মাক্সি মাদি আর হচ্ছে বুলবারডা নর।
জি ভাই। জি
আর দেখেন দর্শক সুস্থ সবল অ্যাক্টিভ ফুল ফ্রেশ, একদম ফুল ভালো।
অনেক ভালো।
এর থেকে কিন্তু রেসার আর কিন্তু ভাই হয় না।
জি ভাই, না
আর আপনারা আগের আগের ভিডিওতে বলছিলেন ভাই রেসার লাগবে, মাক্সি লাগবে, এটা লাগবে বা গ্রিজেল লাগবে, ইনশাল্লাহ আজকে ফুল কালেকশন আছে, হিউজ পরিমাণ।
হিউজ পরিমাণ আছে, যা যত পেয়ার মন চালিতে পারবে।
দর্শক দেখেন মাক্সিটা মাদি আর আপনার হলো সবজিটা হচ্ছে নর। দর্শকের ছোট্ট করে দামটা বলে দেন আপনি ভাই।
আজকের জন্য এটা বারোশো টাকা
দর্শক দাম রাখলো মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা। দ্রুত নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, কবুতর সুস্থ সবল আছে। আপনি ভাই এখানে তো এক পেয়ার মিলি দেখা যাচ্ছে না, লাইট কালার মিলি, light super duper মিলি।
ভাই। জি ভাই, light colour super duper. জি
হাড়ির উপরটা হচ্ছে মাদি আর হাড়ির নিচেরটা যে আপনার গেল হচ্ছে নর। দর্শকের ছোট্ট করে দামটা বলে দেন ভাই,
আজকের জন্য এটা পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা। দর্শক দাম রাখলো মাত্র পনেরোশো টাকা মিলি রেসার।
জি ভাই,
দর্শক দেখেন মিলি রেসার অ্যাভেলেবল কিন্তু এরকম পাওয়া যায় না, একবার লাইট কালার মিলি, হাই কোয়ালিটি মিলি। দেখেন চোখ দেখছেন দর্শক, চোখ দেখেন, নরের চোখ মাদির চোখ দেখেন, সব দিক দিয়ে ভালো ইনশাল্লাহ।
সব দিক দিয়ে ভালো আছে ভাই, পনেরোশো।
পনেরোশো টাকা। এখানে আরও এক পেয়ার সবজি রেসার, এই যেটা হচ্ছে নর আর ওটা হচ্ছে মাদি।
জি ভাই, জি জি ভাই।
রাব্বি ভাই
ভাই
আপনার কাছে তো খালি রেসারের বাগান ভাই, আজকে রেসারের বাগান।
আচ্ছা রেসারের বাগান ভাই,
তো দর্শকের তো ছোট্ট করে দামটা বলে দেন ভাই।
দর্শকদের নিতে পারি না, দর্শকদের নিতে পারি আজকের জন্য বারোশো টাকা।
হ্যাঁ দর্শক যা নিতে পারে, ভিডিওতে কিচ্ছু না থাকে আপনার। অনলি বারোশো।
জি ভাই,
দর্শক দাম রাখলো মাত্র বারোশো টাকা। ভিডিওর বাম পাশে নাম্বারটা আছে, অবশ্যই ফোন দিবেন, দূরত্ব নেওয়ার চেষ্টা করবেন। কবুতর ফুল অ্যাক্টিভ, সুস্থ সবল, দেখেন পাগলা কবুতর ভাই।
ইনশাল্লাহ ভাই ভালো হবে, এটা নিতে পারেন।
দর্শক এখানে আরও এক পেয়ার সবজি রেসার, বামেরটা মাদি ডানেরটা নর।
জি ভাই, জি হ্যাঁ ভাইয়া,
রাব্বি ভাই আপনি এগুলা কালেকশন যে খামারতে করতেছেন ভাই, পুরা হাই কোয়ালিটির রেসিং এগুলা রেসিং কবুতর দেখেন রেসার, সবজি রেসার খুব একেবারে মানে ছটফটা কবুতর আগে।
ভাই একদম হাই কোয়ালিটি ভাই। ভাই এখানে আর পুরার কোয়ালিটি হয় না ভাই। জি
তো দর্শকের উদ্দেশ্যে ছোট্ট করে দামটা বলে দেন রাব্বি ভাই।
একদম বারোশো ভাই, হাট বাজারও এখন আসছে বেশি,
একদম বারোশো টাকা। হাট বাজারে তো ভাই হাটের কবুতর তো ভাই হাটের কবুতরই, কিন্তু খামারের কবুতর ভাই শতগুণে ভালো, ডিম বাচ্চা গ্যারেন্টি থাকবে ইনশাল্লাহ।
তারপরও বেশি। আমার কবুতরগুলো শত গুণও ভালো, কোয়ালিটিও ভালো। জি
বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবে, তাই তো?
জি
আর ভিডিওর বাম পাশে যে নাম্বারটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, অবশ্যই ফোন দেবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। কবুতর সুস্থ এবং ভালো আছে ইনশাল্লাহ। রেসার আর রেসার আছে, রেসারের বাগান। রাব্বি ভাই এই সবজি জোড়া কত যাচ্ছেন ভাই?
ভাই, এগুলো রাখা যায় পনেরোশো টাকা করে ভাইয়া।
অনলি পনেরোশো।
জি
আগেরটা ছিল পনেরোশো, এটাও পনেরোশো। দর্শক দেখেন এই যে নর, নরের চোখ শেপ দেখেন, এই যে মাদি চোখ শেপ দেখেন, ইনশাল্লাহ ফুল অ্যাক্টিভ আছে। রাব্বি ভাই অনলি পনেরোশো টাকা।
জি ভাই, জি
দর্শক অনলি পনেরোশো টাকা দাম রাখলো রাব্বি ভাই। ভিডিওটা বেশি বড় করবো না, শর্টকাট।
যান তেরোশো টাকা,
দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা না
দামাদামি করা যাবে না, একদম ফিক্সড তেরোশো টাকা। দর্শক বাংলাদেশের চৌষট্টি জেলা নিতে পারবেন, দ্রুত ফোন দিবেন, নেওয়ার চেষ্টা করবেন। কবুতর ভালো আছে ইনশাল্লাহ, সুস্থ আছে ভাই।
ভাই, এটা হোমোজিন
হোমোজিনটা না ভাই, হোমোজিন রেসার নর, অনেক ভালো।
রেচার অনেক ভালো।
দর্শক দেখেন এটা হচ্ছে হোমোজিন রেসার নর। তো দর্শকের তো ছোট্ট করে দামটা বলে দেন ভাই, যে নিতে পারে নরটা।
আজকের জন্য এটা নর আটশো টাকা, অবাক একটা নর আটশো টাকা।
অনলি আটশো টাকা। অবাক একটা নর, কিন্তু এটা খুবই কমই পাওয়া যায় এরকম হোমোজিন কালার।
জি
আর এখানে একটা আরো একটা আপনার সবজি রেসার নর আছে, দেখেন দর্শকদের সিঙ্গেল প্রয়োজন অবশ্যই নিতে পারবেন। আর এই নরটা কত যাচ্ছেন ভাই?
অনেক ভালো ভাই, ছয়শো টাকা
অনলি ছয়শো টাকা, মাত্র ছয়শো।
মাত্র ছয়শো।
দর্শক আজকে দিয়ে দিল মাত্র ছয়শো টাকা সবজি রেসার নর। দর্শক এখানে হাই কোয়ালিটি একজোড়া মাল্টেস, ইয়া সরি
Short piece.
Short pace. দর্শক শর্ট পেস দেখেন ইয়েলো কালার, আর সামনেরটা হচ্ছে ডানেরটা হচ্ছে নর আর বামেরটা হচ্ছে মাদি। তো দর্শকের দর্শক কয়টা যাচ্ছেন ভাই?
জি ভাই, এটা দর্শকের উদ্দেশ্যে রাখা যাবে ভাই আজকের জন্য, ঠিক আছে? আজকের জন্য রাখা যাবে মাত্র দুই হাজার টাকা, এটা অনলি দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা। দর্শক অনলি দুই হাজার টাকা। দেখেন দর্শক, হাড়ির উপরটা মাদি আর হাড়ির নিচেটা দুটো এখন তিন পট্টি লাল গিয়ারে, তাই না ভাই?
অনেক সুন্দর, তিন পট্টি। জি ভাই।
গিয়ারটা দেখার চেষ্টা করে দেখেন, এই যে গিয়ার দেখেন, তিন পট্টি লাল গিয়ার কাকে বলে ভাই, দেখেন লাল গিয়ারটা কাকে বলে দেখেন। অনলি মাত্র দাম রাখতো দাম রাখলো দুই হাজার টাকা। ভিডিওর বাম পাশে নাম্বারটা আছে, অবশ্যই ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, দ্রুত ফোন দিবেন, নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এক পেয়ারই আছে, দ্বিতীয় তার পেয়ার নাই।
না ভাই।
আবি ভাই এটা কি মাল্টেস না ভাই?
ভাই
সাদা মাল্টেস, রিংয়ের ঘরে দেখেন দর্শক, এই যে রিং পরানো আছে, এই যে হ্যাঁ নটা রিং পরা আছে, মাদিটা নাই।
ভাই সাদা মাল্টেজ। জি ভাই,
দর্শক সাদা মাল্টেস, দর্শক তো ছোট্ট করতে বলে দেন ভাই, একবার নিতে পারে দেন এক ভিডিওতেই।
আজকের জন্য সাড়ে তিন হাজার টাকা।
অনলি সাড়ে তিন হাজার।
জি
দর্শক মাত্র দাম রাখলো সাড়ে তিন হাজার টাকা। আর দ্রুত ফোন দিবেন, এত কমে ভাই, একসময় কিন্তু চোদ্দো পনেরো বিশ হাজার টাকা দাম ছিল এটার, এখন মাত্র সাড়ে তিন হাজার টাকা দাম, অনলি সাড়ে তিন হাজার।
জি ভাই, আমার দামে ভাই। জি ভাই।
দ্রুত ফোন দেন, নেওয়ার চেষ্টা করেন। রবি ভাই জায়েন্ট শো দেখতেছে তাই না ভাই?
ভাই হ্যাঁ বেলা।
ব্ল্যাক জায়েন্ট শো মা, নিচেরটা হচ্ছে নর আর উপরেরটা হচ্ছে মাদি।
জি ভাইয়া।
দর্শক দেখেন এই যে রিং পরা, রিংয়ের ঘরের দুইটা রিং পরানো আছে, অনেক ভালো হাই কোয়ালিটি।
জি অনেক ভালো।
দর্শকের দর্শক ছোট্ট করে দামটা বলে দেন আপনি ভাই,
আজকের জন্য ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
আর আমার ভিডিও থেকে দেখেছে ফোন দেয় তাহলে অনলি ছয় হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই।
ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার।
মোস্তাক ভাই প্যাগান লাভার থেকে দেখতেছি ভিডিওটা, আপনাকে ফোন দিলাম, দাম রাখছিল ছয় হাজার পাঁচশো, অনলি দাম রাখলো ছয় হাজার টাকা।
জি ভাই।
আর অতি দ্রুত ফোন দিবেন, নেওয়ার চেষ্টা করবেন। দেখেন এই যে নর, পিছেটা নর, সামনেরটা মাদি, অনলি দাম রাখলো মাত্র ছয় হাজার। ভাই হাই কোয়ালিটি শৌখিন দেখতেছি ভাই একজোড়া সাদা শৌখিন, একবারে ফুটবল।
ভাই ভাই একদম ফুটবল।
দেখেন এই যে পায়ে রিং আছে, এই যে
আর এই পেয়ারটা রাখা যাবে ভাই আজকের জন্য মাত্র ছ হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা। দর্শক দাম রাখলো মাত্র ছয় হাজার টাকা, দামাদামি করা যাবে না।
দামা দামি না করলে একদম সাড়ে পাঁচ হাজার টাকা।
আর দামাদামি না করলে একদম সাড়ে পাঁচ হাজার।
জি
দর্শক দাম থাকলো মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। সাদা শৌখিন you shape দেখেন, শেপটা দেখেন ভাই, কোয়ালিটি দেখেন, এর থেকে কোয়ালিটি আর কীভাবে দেখাবো জানি না, তারপর আপনাদের দেওয়ার চেষ্টা দেখার চেষ্টা করতেছি।
G, কোয়ালিটি দেখেন,
ভিডিওর বাম পাশে নাম্বার আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন।
যোগাযোগ করবেন।
আর যারা আইসে নেবেন তার জন্যে আরও ভালো হবে, আসবেন দেখবেন নেবেন, দু এক জোড়া আরও পছন্দ হবে ইনশাল্লাহ নিয়ে নেবেন।
আরো কম।